এই মুহূর্তে পিজি সুপ্রিয় ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ একটি অফিসিয়াল আপডেট, রিনিউয়াল 2023 তার সেকেন্ড ফেজ। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের রিনিউয়াল শুরু হচ্ছে আগামী 29/4/2025 থেকে। এই রিনিউয়াল কারা করতে পারবেন? আপনাদের যাদের রেজিস্ট্রেশন ইয়ার জানুয়ারি 2020, এই রিনিউয়ালের জন্য আপনারা এলিজেবল, তবে যদি এর আগে না করে থাকেন। এবং আপনাদের যাদের রেজিস্ট্রেশন ইয়ার 2021, আপনারাও কিন্তু এই সেকেন্ড ফেজে আপনাদের যদি রিনিউয়াল বাকি থাকে সেক্ষেত্রে এই রিনিউয়াল করতে পারবেন। এরপর জানুয়ারি 2022 যাদের রেজিস্ট্রেশন ইয়ার, আপনাদেরও যদি রিনিউয়াল না করা থাকে সেক্ষেত্রে কিন্তু এই রিনিউয়াল আপনারা করতে পারবেন। এবং জানুয়ারি 2023 এই রিনিউয়াল আপনারাও কিন্তু এই রিনিউয়ালের জন্য এলিজিবল। এরপর এই রিনিউয়াল করতে কাদের কত টাকা খরচ হবে? যাদের subject Bengali, English, English language teaching, history, political science, public administration, economics এবং এডুকেশান এবং এমকম, আপনাদের পে করতে হবে 4400 টাকা। এবং যাদের ম্যাথমেটিক্স এবং এমএসডব্লিউ অর্থাৎ মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক, আপনাদের পে করতে হবে 5800 টাকা। এরপর যাদের জিওগ্রাফি এবং জুওলজি, আপনাদের পে করতে হবে 18,600 টাকা। এরপর আপনাদের যাদের জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশান, আপনাদের পে করতে হবে 13,600 টাকা। এরপর এমলিস ছাত্রছাত্রীদের জন্য স্টুডেন্টশিপ ফিজ 600 টাকা। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই যে রিনিউয়াল, এই রিনিউয়াল শুরু হচ্ছে আগামী 29/4/2025 সকাল 10টা থেকে এবং চলবে আগামী 7/5/2025 সন্ধ্যা 6টা পর্যন্ত। এবং আপনারা যে অনলাইনে পে করবেন তার জন্য যে সময়, সেটা শুরু হচ্ছে আগামী 29/4/2025 সকাল 10টা থেকে এবং চলবে আগামী 8/5/2025 সন্ধ্যা 6টা পর্যন্ত। সুপ্রিয় পিজি ছাত্রছাত্রী, এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি অফিসিয়াল আপডেট। আগামীতে এই রকম গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট পেতে অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির পাশে যুক্ত থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।